ইসলামের ইতিহাসে ১৭ই রমজানের বিশেষ গুরুত্ব রয়েছে। দ্বিতীয় হিজরিতে বদর নামক স্থানে এই দিনে মুসলমান ও কুরাইশ বাহিনীর মধ্যে ঐতিহাসিক বদরের যুদ্ধ সংগঠিত হয়। ইতিহাসে তা গাজওয়ায়ে বদর নামেও পরিচিত। বদরের যুদ্ধ ছিল মুসলমান ও কুরাইশদের মধ্যে প্রথম সামরিক যুদ্ধ। এ যুদ্ধ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পরিচালনা করেন। এ যুদ্ধের ফলে ইসলামে যুগান্তকারী পরিবর্তন আসে। পবিত্র আল কুরআনের সূরা আল ইমরান ও সূরা আনফালে বদর যুদ্ধের বর্ণনা এসেছে। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন আল্লাহ তোমাকে স্বপ্নে দেখিয়েছিলেন তারা সংখ্যায় অল্প, যদি তিনি তাদের সংখ্যায় বেশি দেখাতেন তবে তোমরা সাহস হারাতে এবং যুদ্ধের ব্যাপারে নিজেদের মধ্যে মতবিরোধ তৈরি করতে। কিন্তু আল্লাহ রক্ষা করেছেন, নিশ্চয়ই তিনি অন্তরের খবর জানেন। সূরা আনফাল আয়াত নম্বর ৪৩। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৬২২ খ্রিস্টাব্দে আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরতের ফলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ও মুসলমানদের জীবনে এক নব অধ্যায়ের সূচনা হয়। মদিনাবাসী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের সুমহান শান্তির বাণীকে সাদরে গ্রহণ করে। ইসলাম প্রচার ও প্রসার চারদিকে ছড়িয়ে পড়তে থাকে। মাত্র ২ বছরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলহপ্রিয় মদিনাবাসীদের একটি সভ্য জাতিতে পরিণত করতে সক্ষম হন। মদিনায় শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মদিনা সনদ প্রণয়ন করা হয়। এতে করে মদিনায় বসবাসরত পৌত্তলিক ইহুদি খ্রিস্টানের মধ্যে সুসম্পর্ক প্রতিষ্ঠা ও মদিনা রাষ্ট্রের নিরাপত্তা সুসংহত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমনের পর থেকে ইসলামের প্রচারও বাড়তে থাকে। ইসলামের অপ্রতিরোধ্য অগ্রগতিতে কুরাইশরা ঈর্ষান্বিত ও নিজেদের অস্তিত্ব রক্ষায় চিন্তিত হয়ে পড়ে। এ অবস্থায় মদিনা থেকে ইসলাম ও মুসলমানদের ধ্বংস করার ষড়যন্ত্র করতে ব্যস্ত হয়ে যায়। তাদের এই ষড়যন্ত্রের সাথে ছিল মদিনার খাজরাজ বংশের নেতা মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই। সে মদিনার শাসক হওয়ার প্রবল ইচ্ছা লালন করেছিল, কিন্তু মদিনায় ইসলাম ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর তার স্বপ্ন বাস্তবায়নের পথ একেবারেই বিনষ্ট হয়ে যায়। তাই সে গোপনে মক্কার কুরাইশদের সাথে ষড়যন্ত্র করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা থেকে বিতাড়িত করার পরিকল্পনা করে। এছাড়া কুরাইশদের দীর্ঘদিনের বাণিজ্যিক পথ বন্ধ হতে পারে ভেবে তারা ইসলামকে ধ্বংস করতে উঠে পড়ে লাগে। কারণ মক্কার বণিকরা সিরিয়া, মিশর এবং অন্যান্য দেশের সাথে মদিনা হয়ে বাণিজ্য করত। মক্কার কুরাইশরা মদিনায় সীমান্তবর্তী এলাকায় দস্যুবৃত্তি ও লুটতরাজ করত। তারা মুসলমানদের শস্যক্ষেত, ফলবান বৃক্ষ ও গবাদি পশু প্রায়ই লুণ্ঠন করত। তাছাড়া ইসলামের ঘোর শত্রু আবু সুফিয়ানের মিথ্যা প্রচার বদরের যুদ্ধের প্রত্যক্ষ কারণ বলে ঐতিহাসিকরা মনে করেন। আবু সুফিয়ানের মিথ্যা প্রচারণার ফলে আবু জাহিলের নেতৃত্বে ৭০০ উষ্ট্রারোহী, ১০০ অশ্বারোহী ও ২০০ পদাতিক সৈন্যসহ প্রায় ১,০০০ সৈন্য নিয়ে মদিনার অভিমুখে যাত্রা করা হয়।
এ সংবাদ শুনে শান্তপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়লেন এবং কী করবেন বুঝে উঠতে পারছিলেন না। তখনই আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআনের আয়াত নাজিল করে বলেন, তাদের সাথে যুদ্ধ করো যারা তোমার সাথে যুদ্ধ করে, তবে সীমা অতিক্রম করো না, কারণ সীমা লঙ্ঘনকারীদের আল্লাহ পছন্দ করেন না। সূরা বাকারা আয়াত নম্বর 190। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ সংক্রান্ত মন্ত্রণা সভার পরামর্শক্রমে 313 জন মতান্তরে 324 জনের একটি ক্ষুদ্র বাহিনী নিয়ে মদিনার প্রায় 80 মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকায় আল আরিশ পাহাড়ের পাদদেশে শিবির স্থাপন করেন। ফলে মুসলিমদের অনুকূলে পানির কূপগুলো চলে আসে এবং সূর্যকিরণ চোখে পড়ত না। দ্বিতীয় হিজরির ১৭ই রমজানে যুদ্ধ শুরু হয়ে যায়। ১৭, ১৯ ও ২১ রমজান এ ৩ দিন যুদ্ধের পর কুরাইশ বাহিনী পরাজিত হয়ে পলায়ন করে। এ যুদ্ধে কুরাইশদের নেতা আবু জেহেল সহ ১৭ জন নিহত হয় এবং ১৭ জন বন্দী হয়। পক্ষান্তরে ১৪ জন মুসলিম শাহাদাত বরণ করেন। বদরের যুদ্ধ ছিল মুসলিম ও ইসলামের অস্তিত্ব রক্ষার যুদ্ধ। এ যুদ্ধে মুসলিমরা পরাজিত হলে পৃথিবী থেকে চিরতরে ইসলামের অস্তিত্ব বিলীন হয়ে যেত। এ যুদ্ধে বিজয় আরবের মুসলমানদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। ইসলাম ধর্মের প্রতি আরব বিশ্ব এমনকি পৃথিবীর মানুষের আকর্ষণ বৃদ্ধি করে। বদর যুদ্ধের অবস্থা তুলে ধরে মহান আল্লাহ বলেছেন, আল্লাহ তোমাদের বদরে সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে ক্ষীণ শক্তি। সূরা আল ইমরান আয়াত নম্বর 123। মূলত বদরের যুদ্ধ ছিল সত্যের উপর মিথ্যার বিজয়। ইসলাম ও মুসলমান সত্যের পথে অবিচল ছিল, তাই মহান আল্লাহর পক্ষ থেকে তারা সাহায্য পেয়েছে। সর্বোপরি বদরের যুদ্ধ মুসলমানদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, বিশ্বজয়ের পথ মসৃণ করে ও মিথ্যার উপর সত্যের বিজয়ের মাধ্যমে সর্বোত্তম ইতিহাস রচনা করে।